সালাম সালাম হাজার সালাম।
পাট মাঠ থুই গেছে সমুদ্র সবাল একটাও আমার কাজের ল পাট মার আমি ভুল করে পারতে পারি। ওরে আমি আর কার কাছে, আমার তো সাওয়ালই নাই। মানে গান কয় কোন মন্দির করু, আমার বাড়িতে নাই সাওয়াল ফল। গান কয় কিডা আই গিয়া সুখ দেও কিডা।
চাই না পিঙ্কি তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে, তুমি কারো নও, তুমি তো আমারই। ও
ও কিডা রে, এদিকে আইছো দেখি কিডা। আমার তো একটা মেয়ে আছে। ওরে মেয়ে তো স্কুলে, মেয়ে আসে বলতে। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ,
এ হুমন্দির করো। হ্যাঁ হ্যাঁ, আর আবার তোমার নাম কি? তোমার ভালো কথা কানে রাখতে, কানে তোমার ঢুকতেছে না কথা।
মেরে নাম সেকেন্দার, পিঙ্কির সাথে সম্পর্ক আমার, ও পিঙ্কির সাথে সম্পর্ক আমার।
এর সাথে সম্পর্ক তো পিঙ্কির খাওয়াবে নাকি?
পিঙ্কির বাপের জমিদারি, আরো আছে গাড়ি বাড়ি, সারা জীবন বৈশা খাবো, আমার তো আর চিন্তা নাই। এইসব শুনি আপনার কোনো লাভ নাই, এইসব শুনি আপনার কোনো লাভ নাই।
হুম, তা থাক না। যে সমুদ্রের খাবার এটা কি হলে মনে কথা, তুমি কি আমার তেনো?
চেনা চেনা লাগে তবু চেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না। চেনা চেনা লাগে তবু চেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
আমি হলো সেই পিঙ্কির আব্বা।
সালাম সালাম হাজার সালাম পিঙ্কির আব্বার চরণে, আমার গা কাঁপিতেছে ভাই আপনার ভয়ে ডরে।
ওটো শামসুল কনে গেলি রে, চলে আয় শালার, দৌড় দিয়ে আয়। ধর ধর ধর।
এই চাকা নাকা চাকা নাকা চাকা না।
এ ঠেকে তাল কাটি গেছে রে, আমারও কয়া সুযোগ জানছি ওটা খুলি নাই। লাত্তি গুড়ি লাত্তি গুড়ি লাত্তি গুড়ি তোরা মার কে। এ থোক দাওয়া আছে, আমি দুটি কমই মারতে গেলাম।
কেহ দিল লাথি গুড়ি, কেহ দিল চর, মার খায়া এখন আমার ভাঙলো মাজার হাড়। হায় হায় রে পিঙ্কি, হায় হায় রে।